Good morning, কেমন আছেন সবাই? এখন সকাল 8টা বাজে। আমি এখন মালাগাতে, স্পেনে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। মানে এত সুন্দর একটা পরিবেশ, তো ভাবলাম একটু হাঁটতে বের হই, একটু একটু দৌড়াবো। আর বাসার পাশ দিয়েই তো মানে সি সাইড আর কি, সমুদ্র সৈকত, তো ওইদিকে যাচ্ছে হাঁটতে হাঁটতে। সামারের সকাল অ্যাকচুয়ালি সো নাইস। তো এখন আজকের ওয়েদার, গুড মর্নিং স্যার, আজকের ওয়েদার হবে এখানে প্রায় 31 ডিগ্রি, বেশ গরম হবে। তো 31 ডিগ্রি হলেও এখানের গরমে গা ঘামে না, আর সমুদ্রের পাশে তো এই জন্য সেমন একটা গরম মনে হয় না। তো এখন সেখানে যাচ্ছি, একটু দৌড়াবো আর কি, আর আপনাদের সাথে শেয়ার করবো কীরকম এখানে। ওকে, এই জায়গাটায় গতকালকে আমরা ইয়ে করছি, গতকালকে আমরা এই সমুদ্র সৈকত এখানে আসছিলাম আর কি, সবাই মিলে এনজয় করছি। আর এখন হাঁটতে বের হলাম, কারণ সকালবেলা এই সমস্ত জায়গা দিয়ে হাঁটতে খুব ভালো লাগে। এখানে একটা এক্সারসাইজ করার জায়গাও আছে, অনেকে এক্সারসাইজ করছে। মর্নিং. It's beautiful না? হ্যাঁ, সমুদ্রের ঢেউ শুনতে পাচ্ছে এখান থেকে। এটা হচ্ছে মালাগা, আর এই জায়গাটার নাম হচ্ছে মিহাস। সো মালাগাতে আসলে যে মানে স্পেনের মালাগাতে আসলে যে সাইডে যাবেন সেখানেই আর কি সি। তো এখন এখানে কোনো লোকজন নেই। এখানে মানে এখন থেকে 3 ঘন্টা 11টা 12টার দিক থেকে এখানে লোকজন আসা শুরু হবে, এখানে সব ভরপুর হবে আর কি। এই জায়গাটা ওই যে ইয়ে কি বলে, এখানে ওই যে ওই বেঞ্চগুলো ওখানে 15 ইউরো করে নেয় দুইটা বেঞ্চ সারাদিনের জন্য, which is Bangladeshi টাকা 2000 টাকার মতো, সারাদিন থাকা যায়। আর যদি না হয় এখানে নিজের ছাতা নিয়ে আসতে পারবেন, আমব্রেলা, মানে সি সাইডে যেগুলো ব্যবহার করে। এখানে কিন্তু অনেক লোকজন দৌড়াচ্ছে আমার মতোই আর কি। আমি এখনও দৌড়ানো শুরু করিনি, কিছুক্ষণ পরে এখানে দৌড়ানো শুরু করবো, একটু গরম হয়নি আগে গা।
Wow, beautiful. এখানে সারাদিন হাঁটতে পারে, অল্প অল্প করে খেতে হবে, সারাদিন হাঁটতে হবে। Look, it's beautiful. সূর্য উঠছে এখন। আমার মতো অনেক লোকজন দৌড়াচ্ছে এখানে। হচ্ছে পানোরামা বিচ। সকালের সূর্য ওঠা দেখতে ভালোই লাগে, তাই না? অনেক কি সুন্দর একটা দৃশ্য এখান থেকে দেখেন। ওয়াও, অনেক সুন্দর। ফোন আছে। ওকে, যাই হোক আর কি, খুব ভালো লাগছে এখানে হাঁটতে এখন। সব প্রফেশনাল পিপল দৌড়াচ্ছে এখানে। এত সুন্দর ভিউ এখানে।
অনেক লোক এখানে দৌড়াচ্ছে বা হাঁটছে। Yeah. Look at the view. চলে এটা আমার একটা রানিং ট্যুর ছিল এই around the beach actually in Malaga. কেমন লাগলো সবাই জানাবেন। ইয়ে প্রায় 1 ঘন্টা ধরে দৌড়াচ্ছি, almost 1 hour, and time to grab some breakfast. And ফ্যামিলির সবাই ঘুমাচ্ছে still, so I'm going to buy some breakfast for them. একটু সকালের কিছু নাস্তা বাইরে থেকে কিনে নিয়ে যাব, ওদের সাথে সবার সাথে নাস্তা করব, কারণ এখন সবাই ঘুমাচ্ছে এখন। আচ্ছা, কি সুন্দর তাই না? সো প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আরও বানাতে পারি। আর এই তো এখানে নৌকা আছে, আমাদের দেশি স্টাইলের নৌকা। সূর্য উঠছে মাত্র, এখন সকাল। আর এখানে কিছু মানুষ এক্সারসাইজ করছে অলরেডি। আমি কিছুক্ষণ আগে এখান থেকে গেছিলাম, মনে আছে। It's beautiful, right? So yeah, this is what it is. Thank you, সবাই ভালো থাকবেন।